Assalamu Alaikum everyone. অনেক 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 বছর পর লাইভে চলে আসছি। তো সবাই লাইভে জয়েন হবেন, কমেন্ট করে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আর এতদিন পর লাইভে আসছি, দেখি কয়জনে মনে রাখছে আমাকে। এক এক করে সবাই জয়েন হবেন, একটু কমেন্ট করবেন। Hi hi hi, hello hello hello. কি অবস্থা ঢাকা শহর, যে পরিমাণে শীত ভাইরে ভাই। আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা। এখনো তেমন কেউ জয়েন হয় নাই। তো অনেক অনেক দিন পর লাইভে চলে আসছি, আর হচ্ছে অনেক আহ, আড্ডা দিব সেই জন্য। কেমন আছেন? ভালো আছি। Mithila Akter, my name Mithila. তো আস্তে আস্তে জয়েন হন, মাত্র চারজন জয়েন হয়েছে। অনেক মানুষ জয়েন না হলে আসলে হয় না। যারা যারা জয়েন হবেন অবশ্যই একটা করে কমেন্ট করে দিবেন। আর হচ্ছে কারো কোনো কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। তাছাড়া আমার চ্যানেলটাও কিন্তু সবাই জয়েন হয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন যারা আছেন। অনেকে জয়েন হয়েছে কিন্তু কমেন্ট করতেছে না কেন ভাই? একটা করে কমেন্ট করে দেন। এই টাইমে তো কেউ এখনো ঘুমানোর কথা না, বাংলাদেশের মানুষ এত তাড়াতাড়ি কেউ কিন্তু নর্মালি ঘুমায় না।
সবাই একটা করে লাইক কমেন্ট করুন, বারবার বলতেছি। হুম হুম হুম। তু अगर हवा। Hi Ayan Mahmud, Ayan Ahmed, hi. আচ্ছা, এখনো অনেকে জয়েন হয় নাই, যারা যারা রেগুলার লাইভ দেখে। তো লাইভটা যারা যারা এখন অবধি যারা দেখতেছেন সবাই একটা করে কমেন্ট করলে কি হয়? দেখা যাইতেছে যে আঠারো জন দেখতেছে। আচ্ছা, আঠারো জন তো কম না, আঠারো জন জন্য যদি একটা করে মেসেজ দেখে দেয়, সরি কমেন্ট করে প্লাস লাইক শেয়ার সাবস্ক্রাইব করে, তাও কিন্তু অনেক। শীতে খন কন্যা কষি ঠন ঠন। কেউ কমেন্ট করে না, লাইভে জয়েন হয় না, এমন লাইভ করাচ্ছে না করা ভালো না। লাইক একটা দিলেই এতগুলো মানুষ জয়েন হয়েছে। কি অবস্থা রাবে? যে দুনিয়া কিসের লাগে।
আপনার এখানে শীত কেমন? আমার এখানে অনেক শীত নাই। আজকে কোন কোন এলাকায় অনেক ঠান্ডা? সব এলাকাতেই ঠান্ডা। আজকে আড্ডা দিতাম না, হুদা বইসা থাকবো। কে এরা? ইরা কারা? যারা লাইভ দেখে কিন্তু কমেন্ট করে না। ঠিক আছে, বাই।